ভূত বিশ্বাস করি কিনা জিজ্ঞেস করছো? যদি বলি বিশ্বাস করি, তাহলে নিশ্চয়ই তোমরা আমাকে নেহাতি পাড়া গেয়ে ঠৌরাবে।
কিন্তু তাই বলে তো আর জলজ্যান্ত মিছে কথাটা বলতে পারি না, বিশেষ করে এই বুড়ো বয়সে।
সুতরাং জিজ্ঞেসই যখন করলে তখন বলেই ফেলি, ভূত আমি বিশ্বাস করি। চিরকালই যে বিশ্বাস করতাম তা নয়, একটা বিশেষ ঘটনার পর থেকে বিশ্বাস করি এবং বাকি জীবনটা বিশ্বাস করেই চলতে হবে আমার। এখন সেই বিশেষ ঘটনাটা কি, সেই কথাই তোমাদের বলবো।
ঘটনাটা ঘটেছিল বহুকাল আগে। বহুকাল বই কি, তিরিশ বছর আগেকার ঘটনাকে বহুকালের ঘটনা ছাড়া আর কী বা বলবো বলো। আমার বয়স তখন উনিশ কি বড়জোর কুড়ি, কলেজে তখন বিএ পড়ি। সেদিন সৌরিনদের বাড়িতে আমাদের মজলিস বসেছিল। কথায় কথায় ভূতের প্রসঙ্গ উঠেছিল সেদিন। সৌরিনটা ফস করে বলে উঠল,
ভূত বিশ্বাস করে যারা, আমার হাতে ক্ষমতা থাকলে আমি তাদের পাগলা গারদে পুরে রাখতুম।
আমিও যে ভূত বিশ্বাস করতুম তা নয়, কিন্তু সৌরিনটাকে আমি কোনোদিনই সয় করতে পারতাম না। ওর মধ্যে এমন একটা হামবড়া ভাব ছিল যেটা আমাকে ভিতরে ভিতরে কেমন যেন ধাক্কা দিত। ঠোঁট দুটোকে বেঁকিয়ে ভুরু দুটোকে কুঁচকে এমন একটা ওপর চাল মেরে ও কথা বলতো, যেটা সয় করা আমার পক্ষে অনেক সময় অবাস্তব হয়ে উঠত। আমি নিজে কোনোদিনই ভূত বিশ্বাস করতুম না, কিন্তু সৌরিনটাকে দাঁড়াবার জন্যে ফস করে সেদিন বলে ফেললুম,
আমি ভূত বিশ্বাস করি।
সঙ্গে সঙ্গে প্রবেশ, প্রসাদ, নির্মল আর গণেশও বলে উঠল,
আমরাও করি।
ওরাও ঠিক ওই একই কারণে সেদিন আমার কথায় সায় দিয়েছিল। সৌরিনটার চালিয়াটি ওরাও সবসময় বরদাস্ত করতে পারত না।
এবার চলল তুমুল তর্কযুদ্ধ। সে যুদ্ধে যুক্তি প্রমাণ যত না ছিল তার চেয়ে অনেক বেশি ছিল গলাবাজির দাপট। সৌরিনদের বাড়ি থেকে ফিরে সেদিন ঠিক করলুম রাস্কেলটাকে যে করে হোক জব্দ করতে হবে। তারপর বসলো পরামর্শ সভা। অনেক জল্পনা কল্পনার পর ঠিক হলো ওকে একদিন ভূত দেখাতেই হবে। কিন্তু দেখানো যায় কি করে? প্ল্যান আঁটতে বসে গেলাম সবাই মিলে। ভবেশের মাথায় অনেক রকম দুষ্টু বুদ্ধি খেলত। অনেকক্ষণ চুপ করে বসে থেকে হঠাৎ সে বলে উঠল,
হয়েছে।
বললুম,
কি হয়েছে রে?
চোখ দুটো বুজে ভবেশ বললে,
রায়েদের বরানগরের বাগানবাড়ি।
প্রবোধ বলল,
তার মানে?
চোখ দুটো না খুলেই বিড়বিড় করে ভবেশ বলল।
ভূতনাথ।
বিরক্ত হয়ে বললুম,
কি মাথামুন্ডু বলছিস তুই?
সে তেমনিভাবেই বিড়বিড় করে বলল।
Bodon rayer ওয়েল পেন্টিং।
সজোরে একটা ঝাঁকুনি দিয়ে বললুম।
সিদ্ধি খেয়েছিস নাকি তুই?
এবার চোখ দুটো খুলে সোজা হয়ে বসে ভবেশ বলল।
ব্যস্ত হয়েও না বন্ধু, ব্যস্ত হয়েও না, খুলে বলছি সব।
তার কথাটা আপন মনেই সে বলতে লাগল।
রায়েদের বরানগরের বাগানে কোনো রকমে সৌরিন রাস্কেলটাকে নিয়ে গিয়ে ফেলতে হবে। রায়েদের নন্দর সাথে আমার যথেষ্ট পরিচয় আছে। বাগানটা একদিনের জন্য চাইলে নিশ্চয় ছেড়ে দেবে। ওদের বাগান বাড়ির তেতলায় হলঘরটার দেয়ালে নন্দর ঠাকুরদা বদন রায়ের একটা প্রকাণ্ড অয়েল পেন্টিংয়ের ছবি আছে। ইয়া লম্বা চওড়া পুরুষ, ইয়া লম্বা পাকানো গোঁফ, ইয়া গালপাট্টা, গায়ে কালো রঙের চোগা, তার ওপর কঙ্কাদার সেকেলের শাল।
তাকে থামিয়ে দিয়ে বললুম।
তাতে আমাদের কি এলো গেল শুনি?
আমার কথায় একটুও কান না দিয়ে ভবেশ পুনরায় বলে যেতে লাগল।
আমাদের ভূতনাথের চেহারাটা এইবার একবার চোখ বুজে ভেবে নেওয়া যাক। দিব্যি লম্বা চওড়া চেহারা, নাকের তলায় পাকানো গোঁফ নেই বটে, কিন্তু নকল গোঁফ সাজওয়ালাদের দোকান থেকে ভাড়া করে এনে যথাস্থানে লাগিয়ে দিতে কতক্ষণ। গাল দুটোতে নকল গালপাট্টা অনায়াসে জুড়ে দেওয়া যেতে পারে। চোগা আর শাল নন্দর কাছ থেকে একদিনের জন্য ধার করলেই হবে। বদন রায় যে চোগা আর শাল গায়ে দিয়ে ছবি আঁকিয়েছিলেন সেই চোগা আর শাল নন্দনদের বাড়িতেই আছে, সুতরাং ওর কাছ থেকে একদিনের জন্য চাইলেই পাওয়া যাবে।
সকলেই এবার সংশয়ে বলে উঠল।
তারপর
ভবেশ ততক্ষণ কথাটা নিজের মনেই বলে যাচ্ছিল, এইবার আমাদের দিকে চেয়ে বলল।
তারপর তোরা কোনো উপায়ে সৌরিনটাকে রায়দের ওই বাগান বাড়ি নিয়ে ফেলবি। দোতলায় হল ঘরটায় বসবে তোদের মজলিস। বদন রায়ের অয়েল পেন্টিংটার তারিফ করবি তোরা সকলে, যাতে করে সৌরিনটার নজর পড়ে ছবিটার দিকে। ছবিটা নিয়ে বেশ খানিকক্ষণ আলোচনা চালাবি তোরা, যাতে করে ছবিটার দিকে ওর বারবার চাইতে হয় এবং তার ফলে ছবিটার খুঁটিনাটিগুলো ওর মনের মধ্যে বেশ করে গেঁথে যাবে। ওদিকে ভূতনাথটা আগে থাকতেই বাগানবাড়ির তেতলার ছাদের চিলেকোঠায় সেজেগুজে তৈরি হয়ে থাকবে। ওখানে একটা বড় দেখে আয়না রাখা হবে। আয়নার সামনে দাঁড়িয়ে ও নকল গোঁফ আর গালপাট্টা স্প্রিট ঘাম দিয়ে বেশ করে যথাস্থানে জুড়ে দিয়ে শাল আর চোগা গায়ে দিয়ে শীঘ্রই বদন রায় সেজে রেডি হয়ে বসে থাকবে। আমরা এদিকে দোতলার হলঘরটায় হল্লা করতে থাকবো।
তারপর যেই একটু রাত হবে, শীঘ্রই বদন রায়ের ভৌতিক সংস্করণটি
তেতলার চিলেকোঠা থেকে বেরিয়ে।
সিঁড়ি বেয়ে নেমে এসে হলঘরের সামনের চলনটাতে ঘটঘট করে জুতোর শব্দ করে গদাই লস্কির চালে পায়চারি করতে থাকবে। ব্যাপারটা দেখার জন্যে তোরা তখন হলঘর থেকে সৌরিনটাকে নিয়ে বেরিয়ে আসবি। তারপর যা হবে তা বোধ হয়।
তার কথাটা শেষ করতে না দিয়েই সকলেই একসঙ্গে চেঁচিয়ে উঠলুম।
Three cheers for Bhabesh da, hip hip hurray.
জয়বোধনীর পালা শেষ হতেই প্রবোধের দিকে চেয়ে ভবেশ বলল,
মনে আছে তুই কথা দিয়েছিলিস বিয়ের পর আলাদা করে একদিন আমাদের ফিস্ট দিবি। ফিস্টটা রায়দের বাগান বাড়িতে হলে কেমন হয়? খাওয়া হবে, ভূত দেখাও হবে, অর্থাৎ আহার এবং ওষুধ দুই একসঙ্গে হবে। আহারটা হবে আমাদের আর ওষুধটা গিলবে সৌরিন রাস্কেল।
সকলেই একসঙ্গে বলে উঠল,
চমৎকার হবে।
এক মাস পরের ঘটনা। রায়দের বরানগরের বাগান বাড়িতে জড়ো হয়েছি সবাই। এখানেই আজ খাওয়া দাওয়া করে রাত কাটাবো সবাই। প্রবোধ তার বিয়ের ফিস্টটা এখানেই দেওয়ার ব্যবস্থা করছে। ভূতনাথ আগে থাকতে তেতলার চিলেকোঠায় আস্তানা গেড়েছে। সব মজুদ, নকল গোঁফ, নকল গালপাট্টা, চোগা শাল সবই জোগাড় হয়েছে। চিলেকোঠার দেয়ালে বড় দেখে একটা আয়নাও ঝুলিয়ে দেওয়া হয়েছে। অনুষ্ঠানের ত্রুটি নেই কোথাও। ভূতনাথের ওপর আমাদের সকলের অসংখ্য বিশ্বাস। এসব কাজ তার উপর যথেষ্ট নির্ভর করা যায়। শখের যাত্রা দলে নরদমুনি থেকে শুরু করে জল্লাদ পর্যন্ত অনেক কিছুই সেজেছে হতভাগা। সুতরাং ওর মেকআপ সম্বন্ধে আমরা সকলেই নিশ্চিন্ত। বিকেলটা বাগানে বেরিয়ে কাটানো গেল। বেড়ানোর মতোই বাগান। ক্রমেই সন্ধ্যা হয়ে এলো। রান্নার হাঙ্গামা করা হয়নি। কলকাতা থেকে খাবার দাবার সবই কিনে নিয়ে যাওয়া হয়েছিল। চাটা কেবল হয়নি, একটা দোকান থেকে আনিয়ে নেওয়া হয়েছিল। খাওয়া দাওয়া চুকতে রাত প্রায় নটা বেজে গেল। তারপর কিছুক্ষণ চলল গান বাজনা আর হই হুল্লোড়। বাগানবাড়ির দোতলার হলঘরটায় বসেছিল আমাদের মজলিস। রাত ক্রমেই বেড়ে চলেছে। দেয়ালে টাঙানো ঘড়িটায় ঢং ঢং করে এগারোটা বেজে গেল।
গ্রীষ্মকাল, হলঘরের জানালাগুলো সব খোলা ছিল। বাইরে যতদূর দৃষ্টি চলে কেবল অন্ধকার আর অন্ধকার। খোলা জানালা দিয়ে দেখা যাচ্ছিল কেবল বড় বড় আমগাছগুলোর ঝাঁকড়া মাথা, এক একটা যেন মূর্তিমান জমাট অন্ধকার। হঠাৎ প্রবোধ বলে উঠল। ভবেশ বলল।
ওটা কার অয়েল পেন্টিং বলতে পারিস কেউ?
ভবেশ বলল।
এই বাগান বাড়ির বর্তমান মালিক।
নির্মল বলল।
লোকটা কিরকম লম্বা চওড়া ছিল দেখেছিস?
গণেশ বলল।
গোঁফজোড়া তারিফ করার মতো।
আমি বললুম।
যাই বল ভাই, মরদের মতন চেহারা বলতে হবে।
সৌরিন ঠোঁটটাকে বেঁকিয়ে শুধু বলল।
জঙ্গলি।
এরপর বদন রায়ের অয়েল পেন্টিংটার ওপর অনেক কিছু মন্তব্য চলতে লাগলো। কেউ বলল, বদন রায়ের গায়ের ওই শালটার দাম হাজার টাকার কম নয়। কেউ বলল, গায়ের ওই চোগাটা স্যাটিনের। কেউ বলল ভেলভেটের। কেউ বলল, না, আমার মনে হয় বনাতের। ভবেশ বলল।
ওহ, চোখ দুটো কিরকম জ্বলজ্বল করছে। চোখের চাউনি দেখলেই বোঝা যায় লোকটা খুব বুদ্ধিমান ছিল।
একটা অবজ্ঞার হাসি হেসে ওটাকে আগের মতোই সৌরিন ঠোঁট বেঁকিয়ে বলল।
মুখ চোখের ভাব থেকে আমার কিন্তু মনে হয় লোকটা একটা আস্ত ইডিয়েট ছিল।
ঠিক সেই সময় গণেশ বলে উঠল।
বাইরের চালানে ও কিসের শব্দ?
বাইরে তখন সত্যিই একটা ঘটঘট শব্দ হচ্ছিল। ভারী জুতো পরে পায়চারি করে বেড়ালে যেরকম শব্দ হয়, ঠিক সেই।